সমস্ত প্রশংসা সেই মহান সৃষ্টিকর্তার জন্য, যিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন। তিনি সূর্যকে আলো আর চাঁদকে শীতল সৌন্দর্য দিয়েছেন। দিন ও রাতের আবর্তন, আকাশের নক্ষত্রমালা সবই তার মহিমার নিদর্শন। দেখুন চারপাশে, পাহাড়ের দৃঢ়তা, সমুদ্রের বিস্তৃতি, বনের সবুজ, ঝর্ণার স্রোতধারা, পাখির কূজন, সবই আল্লাহর রহমতের চিহ্ন। একটি ফুলের পাপড়ি থেকে শুরু করে আকাশগঙ্গার অগণিত নক্ষত্র পর্যন্ত প্রতিটি সৃষ্টির ভেতরে লুকিয়ে আছে মহান প্রভুর মহিমা। তিনি মানুষকে সৃষ্টি করেছেন সবচেয়ে সুন্দর আকারে। একটি শিশুর হাসি, মায়ের মমতা, পিতার স্নেহ, এসবই তার অমূল্য নিয়ামত। খাদ্য, পানি, বায়ু, আশ্রয়, এগুলো আমাদের প্রতিদিনের জীবনে এমনভাবে মিশে আছে যে আমরা অনেক সময় তা অনুভবই করি না। অথচ প্রতিটি মুহূর্তেই এগুলো তার অশেষ দয়া। তিনি আমাদের দিয়েছেন দিশা, কুরআন, সুন্নাহ আর নামাজের মাধ্যমে। সেজদার মুহূর্তে একজন মানুষ সৃষ্টিকর্তার সবচেয়ে কাছাকাছি চলে যায়। যখন কোটি মানুষ একসাথে হজে অংশ নেয়, তখন পৃথিবী সাক্ষী হয় ঐক্য ও ভ্রাতৃত্বের, যা কেবল এক আল্লাহর ইবাদতেই সম্ভব। হে মানবজাতি, এই সমস্ত মহিমা, সৌন্দর্য আর নিয়ামত দেখে কি আমরা কৃতজ্ঞ হই না? প্রতিটি শ্বাস, প্রতিটি মুহূর্ত, প্রতিটি হাসি, এসবই মহান প্রভুর দান। আসুন আমরা তার প্রতি কৃতজ্ঞ হই, তাকে স্মরণ করি, তার পথে চলি, কারণ তিনি আমাদের জীবনের স্রষ্টা, রিজিকদাতা আর সর্বশক্তিমান পালনকর্তা। প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আপনার দেওয়া একটি লাইক ও সাবস্ক্রাইবও আমাদেরকে নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায়।